আগে কোশ্চেনটা আমরা একটু পড়বো। যারা কোশ্চেন করো তোমাদের উদ্দেশ্যে বলছি, be careful, very carefully listen my speech. আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনো, কোন কোন জায়গাগুলো চেঞ্জ করছি, কোন কোন জায়গাগুলো। যারা আমাকে কোশ্চেন করছো আমি ধরেই নিচ্ছি তোমরা মডেলটা ভালোভাবে মুখস্থ করো নাই। আচ্ছা, আমি এই মুহূর্তে জিজ্ঞেস করতে চাই লতাকে যে লতা তুমি মডেল ওয়ানটা একটু মুখস্থ বলো। Two thousand nine question, suppose the manager of your office has recently died. মনে করো সাম্প্রতিক সময়ে তোমাদের অফিসের ম্যানেজার মারা গিয়েছিল বা মারা গিয়েছে, মারা গিয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। নাও এখন write notice for a condolence meeting, তার বিদায়ী আত্মার মাগফিরাতের জন্য একটি দোয়ার আয়োজন করো, যেটাকে আমরা সাধারণত মিলাদ মাহফিল বলতে পারি, বা চার দিন চার দিনের দিন বা চল্লিশ দিনের দিন একটা দোয়ার আয়োজন করা হয়, অথবা যে কোনো ভাবেই হোক না কেন যে একটা দোয়ার আয়োজন করা হয়, সেটাকে শোকসভাও অনেকে অনেকভাবে প্রাতিষ্ঠানিকভাবে সেটাকে শোকসভা হিসেবেও ধরে থাকে। ওই ধরনের একটা দোয়ার আয়োজন করতে যাচ্ছে। তাহলে আবার প্রশ্নটা বলি, একটু শোনো মনোযোগ দিয়ে, যে suppose the manager of your office has recently died, মনে করুন আপনার অফিসের ম্যানেজার মারা গিয়েছে। Now write a notice for a condolence meeting, বিদায় আত্মার মাগফিরাতের জন্য একটা Notice লেখো। এখন বিষয় হচ্ছে ভাইয়া এখানে তো বলে নাই যে suppose you are a manager of a private bank, কোনো প্রতিষ্ঠানের নামও নাই এবং আপনি একজন ম্যানেজার সেটাও বলা হয় নাই। এখন দেখো, একটি কলেজের প্রিন্সিপাল যদি মারা যান, এই কলেজে কি আরেকজন প্রিন্সিপাল নতুন করে আসবেন না? অবশ্যই আসবেন। একটি ব্যাংকের কোনো একটা শাখার ম্যানেজার যদি মারা যান, তাহলে কি আরেকজন ম্যানেজার কি ওনার রিপ্রেজেন্টেটিভ হিসাবে নতুন করে আসবেন না? তাহলে সাধারণত একটি ব্যাংকের প্রধান কর্মকর্তা শাখার প্রধান কর্মকর্তাকে আমরা ম্যানেজার হিসেবে ধরে থাকি। তাহলে আমরা ধরে নিচ্ছি একজন ম্যানেজারই আবার নতুন করে Notice টা লিখছেন। আশা করি বুঝতে পেরেছ। তাহলে যেহেতু বলছে ম্যানেজার মারা গেছে, তাহলে ম্যানেজার মারা গেছে, ম্যানেজার আছে এমন একটি প্রতিষ্ঠানের নাম যদি বলতে চায়, তাহলে এমন কোনো ব্যাংক নাই যে ব্যাংকে ম্যানেজার বলতে কোনো পোস্ট নাই। তার মানে প্রত্যেক ব্যাংকই ম্যানেজার বলতে একটা পোস্ট আছে। তাহলে আমরা এই মুহূর্তে ধরে নেই যে একটা ব্যাংকের নাম, যে কোনো ব্যাংকের নাম, United Commercial Bank, Mutual Trust Bank, Sonali Bank, Rupali Bank, Commercial Bank, N C C Bank, অনেক ব্যাংক আছে। খুবই ক্রিটিক্যাল, বড় যত বেশি বর্ণ তত বেশি ঝামেলা, হ্যাঁ বোবার কোনো শত্রু নাই, যত কম লেখা যায়। আমরা লিখবো A B bank, A B bank, A B bank, Dhaka bank, City Bank, Dhaka bank, City Bank, Asia Bank, Asia Bank. আমরা জটিলতায় যাব না। আচ্ছা, তাহলে আমরা যদি এটা একটু সলিউশন করতে যাই, যেহেতু এখানে কন্ডোলেন্স আছে, সো এটা মডেল ওয়ান এর মাধ্যমে লিখতে হবে।
আমরা ধরেই নিচ্ছি এই মুহূর্তে সিটি ব্যাংক, কন্ডোলেন্স থাকলে model one, City Bank, office of the manager, office of the manager, now date, it is notified that tomorrow is the second December. আজকে যদি ডিসেম্বর মাসে এক তারিখ হয়, আগামী দিন দুই তারিখ হবে, সিম্পল জিনিস। আজকে যদি আঠারো তারিখ হয়, আগামী দিন উনিশ তারিখ হবে। তবে হচ্ছে আওয়ার ব্যাংক, জসিমের উদ্দেশ্য বলছি ভাইয়া, আওয়ার ডিপার্টমেন্টের জায়গায় কি কি হচ্ছে দেখো। একটু আগে আমরা পড়ে আসছি কলেজ, মডেলে শিখছিলাম ডিপার্টমেন্ট, এই মুহূর্তে হয়ে গেছে ব্যাংক। প্রশ্নের সাথে সামঞ্জস্য রেখে আমাদেরকে লিখতে হবে our bank is going to arrange a condolence meeting. আমি লতার উদ্দেশ্যে বলছি যে দেখো এই জায়গাটা একটু শোনার এবং বোঝার চেষ্টা করো। Our bank is going to arrange a study tour, এটা ছিল আগে, হ্যাঁ, এই মুহূর্তে অ্যারেঞ্জ এ স্টাডি ট্যুর জায়গায় চলে আসছে our bank is going to arrange a condolence meeting. সাবজেক্টটা বুঝতে হবে, ওইখানে সাবজেক্ট ছিল স্টাডি ট্যুর আর এখানে সাবজেক্ট হচ্ছে কন্ডোলেন্স মিটিং, বিদায় আত্মার মাগফিরাতের যে একটা সভা, এটার কথা বলছে এখানে। In our office room, but আমরা শিখছিলাম কি অ্যাট কোটবাড়ি, তাহলে কোটবাড়ির কথা আমরা এখানে উল্লেখ করব না। একটা ব্যাংকের নিজস্ব একটা অফিস রুম থাকে, তাহলে অফিস রুমই দোয়ার আয়োজন করতে যাচ্ছে, তাহলে কোটবাড়ির জায়গাতে আমরা কি ব্যবহার করব? অফিস রুম ব্যবহার করব। কলেজের ক্ষেত্রে কি ব্যবহার করেছিলাম? অডিটোরিয়াম হল ব্যবহার করেছিলাম। In our office room on this day, এই দিনে। তাহলে অডিটোরিয়াম হলের জায়গা চলে আসছে এখানে অফিস রুম, কোটবাড়ির জায়গা চলে আসছে অফিস রুম, অ্যারেঞ্জ স্টাডি টুরের জায়গা চলে আসছে অ্যারেঞ্জ কন্ডোলেন্স মিটিং। সাবজেক্টটা ধরতে হবে। So all the officers and workers, আমরা মডেলে শিখেছিলাম the students and the teachers, but ব্যাংকের সাথে স্টুডেন্ট টিচার্স এর কোনো সম্পর্ক নাই, অফিসার্স অ্যান্ড ওয়ার্কার্স এর সম্পর্ক আছে। So all the officers and the workers, এখানে একটা দা হবে, the workers are invited to attend the meeting on this day, are invited to attend, are invited to attend the meeting on this day. আশা করি বুঝতে পেরেছ। কারো যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারো, তারপরেও পরবর্তী অপশনে যেতে পারি। Thank you.